আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ ও গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী 4 দিন অর্থাৎ 5 জুলাই শনিবার থেকে 8 জুলাই মঙ্গলবার পর্যন্ত দেশের অধিকাংশ এলাকায় বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। এছাড়া বর্ধিত 5 দিন পর্যন্ত বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পাবে। এদিকে পশ্চিমবঙ্গের আলিপুর আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী 7 দিন কলকাতা সহ রাজ্যের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। নিম্নচাপের প্রভাবে ফের 3 দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলায়। চলতি সপ্তাহ জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তো আজ ও আগামীকাল কেমন থাকবে দেশের আবহাওয়া, আগামী 24 থেকে 48 ঘন্টায় বাংলাদেশ ও ভারতের আবহাওয়া কেমন থাকবে জানিয়ে দেবো এই প্রতিবেদনে। আর আপনি ঠিক কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর এমনই সময় উপযোগী আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। প্রথমেই বাংলাদেশের জেলাভিত্তিক পূর্বাভাস। ঢাকা বিভাগ: ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, নরসিংদী, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ এসব অঞ্চলে বিচ্ছিন্নভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগ: চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এসব জেলায় অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রবৃষ্টি হবে। খুলনা বিভাগ: খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এসব জেলাতে অনেক জায়গায় বৃষ্টি, কিছু স্থানে মাঝারি থেকে ভারী বর্ষণ হবে। বরিশাল বিভাগ: বরিশাল, পিরোজপুর, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি এসব জেলাতে অনেক জায়গায় বৃষ্টি, কিছু স্থানে মাঝারি থেকে ভারী বর্ষণ। রাজশাহী বিভাগ: রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট এসব জেলাতে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগ: রংপুর, দিনাজপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, পঞ্চগড় এসব জেলাতে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু স্থানে অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে। ময়মনসিংহ বিভাগ: ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এসব জেলাতে অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগ: সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ এসব জেলাতে অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু স্থানে একটানা বৃষ্টি হতে পারে। এবার জানাবো পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক খবর। আজ 4 জুলাই রাত থেকে আগামীকাল 5 জুলাই পর্যন্ত বৃষ্টি। উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলায় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এসব জেলাতে বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গে মূলত মেঘলা আকাশ থাকবে এবং বিচ্ছিন্নভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। উপকূল ও পশ্চিমের জেলায় বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা: কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। অন্যান্য জেলাতেও তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। বৃষ্টির কারণে তাপমাত্রা কিছুটা কমতে পারে, তবে উচ্চ আর্দ্রতার কারণে অস্বস্তি অনুভূত হতে পারে। খুব বেশি গরম বাড়ার সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গ: কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এসব অঞ্চলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, পুরুলিয়া ও বাঁকুড়া জেলাতেও বৃষ্টির সম্ভাবনা বেশি। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো বাতাস বইতে পারে। তো এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।